আজকে আমরা দেখব একটা ইউজ করা খাতা থেকে কিভাবে একটা এরকম খাতা তৈরি করা যায়। একটা ইউজ করা পেজ যেগুলো আমরা খাতায় লিখে ফেলে দিই, সেই খাতা পেজগুলো থেকে কিভাবে একটা নতুন পেজ তৈরি করা যায় সেটা দেখবো আজকে। তো আপনারা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, আর যদি ভিডিও শেষে ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করে দিই। দেখতেই পাচ্ছেন আমাদের এই প্রসেসটা করার জন্য আমাদের অনেকগুলো সামানপত্র আছে, দেখতে পাচ্ছেন জল, বাটি, এখানে মিক্সি, অনেকগুলোই জিনিসপত্র আছে। তো আমরা প্রথমে আমাদের প্রথম কাজ যে এই পেজগুলো আমরা পুরোনো পেজগুলো যেগুলো ফেলে দিই সেগুলো আমরা ছিঁড়ে নেব, ঠিক আছে? কিছু পেজ ছিঁড়ে নেব। জাস্ট ছিঁড়ে নেওয়ার পর আমরা পেজগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাগজগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমাদের কাজ, এর মধ্যে কিছু জল দেবো, ঠিক আছে? জল দিয়ে ভিজিয়ে নেবো কাগজটা একটু, জাস্ট জল দেবো, জল দিয়ে জাস্ট কাগজটা পুরো ভিজিয়ে নেব, পুরো ভিজে গেছে, ঠিক আছে? এবার আমাদের কাজ যে আমরা এইটা মিক্সিতে একটু মিক্সি চালিয়ে নেব, মিক্সিতে দিয়ে একটু চালিয়ে নেব, ঠিক আছে? তার জন্য মিক্সি রেডি, আমরা জাস্ট মিক্সিতে দিব কাগজগুলো। চলো, তো আমাদের মিক্সিতে প্রায় কাজ কমপ্লিট। এই ছাকনা দিয়ে, এই জালি দিয়ে আমরা কাগজটা পুরো ছেঁকে নেব, ঠিক আছে? চলো ছেঁকে নিই। যেই এইটা ছাঁকে নিলাম, এবার আমাদের কাজ যে আমাদের পরবর্তী কাজ, আমরা থালাটা এভাবে নিয়ে জাস্ট এটাকে উল্টে দেবো, পুরো বিছিয়ে দেবো। এবার শেষে তোমাদের কাজ যে ছাঁকার পর পুরো থালা এইভাবে পুরো বিছিয়ে দেবে, পুরো নিয়ে এটাকে রোদে জাস্ট শুকোতে দেবে। শুকোনোর পর এই পেজটাই লিখতে পারছি কি না, তো তোমরা সঙ্গে থেকো, তখন আমি এটা শুকোতে দেবো রোদে।
A few moments later.
তো চলে এলাম দুদিন পর, মানে এটা রোদে দিয়েছিলাম কিন্তু মেঘের অবস্থা এত খারাপ যে সূর্য মামা উঠছে না, তার জন্য কিন্তু এখনো অনেকটা নরম হয়ে আছে। তো দেখবো এতেই লেখা হচ্ছে কি না, ঠিক আছে? তো প্রথম কাজ আমাদের এটাকে তুলে নেবো, ঠিক আছে? এটাকে তুলে নেবো, যেহেতু আমাদের পুরো শুকায়নি সূর্য মামার জন্য, তার জন্য আমাদের কাঁচিতে করে তুলতে হবে, ঠিক আছে? তো চলো তুলে নিই। তো ভাই প্রথমে তুলতে লেগে আমাদের একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে? বাকিটুকু তুলে নেবো, দেখবো আজকে লেখা হচ্ছে কি না, ঠিক আছে? শুকায়নি, এখনো নরম হয়ে আছে, দেখতে চাও নরম হয়ে আছে, ভেঙে যাচ্ছে, ঠিক আছে? তো চলো ভাই হয়েছে, মনে হচ্ছে এটা যে রুটি, যে গমের একটা রুটি করে খাবার জন্য, সেই রুটি হয়ে গেছে, ঠিক আছে? তো জাস্ট এবার আমরা লিখে দেখবো হচ্ছে কি না, লেখা হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তো চলো লিখা, আমরা কিছু লিখি এখানে, ঠিক আছে? চলো চলো লিখা হচ্ছে। তোমরাও এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবে। তো যাই হোক, আমাদের এটা প্রসেসিংটা একটু সময় শুকোলে ভালো হতো, যেহেতু দেখতে ভেঙে যাচ্ছে, এখনও ভালো করে শুকায়নি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, তবুও লেখা হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ লেখা হচ্ছে, হ্যাঁ। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক করবে, এবং এরকম ভিডিও পাওয়ার জন্য, এরকম নতুন নতুন experiment video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যদি তোমাদের কোনো মতামত থাকে কিংবা তোমাদের যদি মনে হয় যে তারা এই চ্যালেঞ্জিং ভিডিওটা করেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি করার চেষ্টা করবো। আজকে ভিডিও এতটাই, আবার হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ টাটা, ভালো থাকবে।